আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব maxpro 20 capsule নিয়ে। এটা প্রস্তুতকারক রেনাটা লিমিটেড। এটা জেনারিক নেম esomeprazole 20 milligram. এটা পার পিস 60 টাকা করে। এটা এক বক্সে 140 পিস থাকে। এটা পার স্ট্রিপ 98 টাকা করে। নির্দেশনা, কি জন্য maxpro capsule খাওয়া হয়? গ্যাস্ট্রোইসোফেগাল রিফ্লাক্স রোগ, ইরোসিভ ইসোফেগাইটিস রোগসমূহ নির্মূলে, এছাড়া ডিওডেনাল আলসার, হেলিকোব্যাক্টেরিয়া পাইলোরি নির্মূলে ট্রিপল থেরাপি Maxpro ব্যবহৃত হয়। অ্যাসিড সম্পর্কিত ডিসপেপসিয়া, ডিওডেনাল অথবা গ্যাস্ট্রিক আলসার, জোলিঞ্জার ইলিসন সিন্ড্রোমের চিকিৎসা। এছাড়াও বুক জ্বালা পোড়া, বুকে ব্যথা ও গ্যাস্ট্রিকের জন্য অত্যন্ত কার্যকরী Maxpro capsule. Pharmacology, esomeprazole একটি প্রোটন পাম্প ইনহিবিটর যা গ্যাস্ট্রিক প্যারাইটাল কোষ অবস্থিত H+K2 8+ enzyme সিস্টেমের সাথে কোভালেন্ট বন্ধনের মাধ্যমে যুক্ত অ্যাসিড নিঃসরণের প্রধান ধাপকে বাধাগ্রস্ত করে। Esomeprazole omeprazole S isomer proton pump ইনহিবিটরের প্রথম একক অপটিক্যাল আইসোমার যা রেসিমিক প্রোটন পাম্প অপেক্ষাকৃত অধিকতর অ্যাসিড নিয়ন্ত্রণ করে। ওষুধের মাত্রা, maxpro capsule খাবার 1 ঘন্টা পূর্বে সেবন করা উচিত। ডাক্তারগণ একটি ক্যাপসুল করে দিনে দুইবার খাবার জন্য অ্যাডভাইস দিয়ে থাকেন। পার্শ্ব প্রতিক্রিয়া, মৃদু অস্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ব্যথা, ডায়রিয়া, বমি বমি ভাব, তলপেটে ব্যথা, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি। গর্ভাবস্থায় স্তন্যদান করা, গর্ভাবস্থায় নিরাপদ ব্যবহারের কোনো নির্দেশনা এখনো প্রতিষ্ঠিত হয়নি। তবে জীবজন্তুর উপর পরীক্ষা করে কোনো বিকলাঙ্গজনিত ফলাফল পাওয়া যায়নি। যেহেতু মাতৃদুগ্ধে esomeprazole নিঃসরণ ও সদ্যজাত শিশুদের উপর প্রভাবজনিত কোনো তথ্য পাওয়া যায়নি, তাই esomeprazole দিয়ে চিকিৎসাকালে স্তন্যদান সাময়িক বন্ধ রাখতে হবে। সতর্কতা, Maxpro গ্যাস্ট্রিক আলসারের ব্যবহারের পূর্বে অবশ্যই ম্যালিগন্যান্সির সম্ভাব্যতা যাচাই করে নিতে হবে, তা নাহলে Maxpro রোগের লক্ষণসমূহকে ঢেকে দিয়ে রোগ নিরাপণে বিলম্ব ঘটাতে পারে। সংরক্ষণ, শুষ্ক জায়গায় 30 ডিগ্রি তাপমাত্রায় সংরক্ষণ করুন। আলো আর্দ্রতা থেকে নিরাপদ রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। এছাড়াও যে কোনো মেডিসিন ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই যে কোনো ওষুধ খাবেন বা ব্যবহার করবেন। নিজে নিজে ভিডিও দেখে কোনো ওষুধ খাবেন না বা ব্যবহার করবেন না। ধন্যবাদ।